প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. বৃষলগ্ন বৃষরাশি টরাস সাইনের জাতক জাতিকাদের 2024-এর জুন মাসে কর্ম, আয়, ব্যয়, সম্পর্ক, শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক কেমন ফলাফল পেতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি বৃষরাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা বৃষরাশি বা বৃষলগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনাদের অধিপতি গ্রহটি শুক্র হয়, আপনারা অবশ্যই শুক্রের প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। এক্ষেত্রে মুখ্য গ্রহেরা এই জুনে কোথায় থাকছেন বা কোথায় গোচর করছেন আগে সেই বিষয়ে জানা যাক। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জুন মাসে সূর্য সমকারক গ্রহ হয়ে দেহস্থান বৃষে থাকছেন। তারপর 15ই জুন আপনার ধনস্থান মিথুনে প্রবেশ করবেন, যার ফলে এ মাসে আপনার জমি জায়গা বিষয়ক কিছু শুভফল কিন্তু সূর্য দেবেন। 15ই জুনের পর থেকে সম্পত্তিগত ব্যাপার নিয়ে অর্থ বিনিয়োগের কিছু শুভ সুযোগ কিন্তু আসতে দেখা যাবে। এরপর মঙ্গল মারকগ্রহ হয়ে 1 জুন থেকে দ্বাদশে সক্ষেত্রে বিপরীত রাজযোগে আবদ্ধ হয়ে পুরো মাস মেষেই কিন্তু থাকছেন, যার ফলে এই জুন মাসে ইনভেস্টমেন্টের জন্য আপনার ক্ষেত্রে কিন্তু শুভ ফলপ্রদ। যারা বিদেশে জব বা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু মঙ্গল শুভ পরিণাম দেবেন বলেই জানবেন। এরপর বুধ ধনপতি রাজযোগকারক গ্রহ হয়ে দেহস্থান বৃষে, তারপর 15ই জুন সক্ষেত্রে মিথুনে এবং 29শে জুন বুধ আপনার কর্কটে তৃতীয় স্থান পরাক্রমের জায়গাতেই চলে আসবেন, যার ফলে মাসের প্রথম দিকে ধনবৃদ্ধিতে এই বুধ আপনাকে সাহায্য করবে। মাসের মাঝামাঝি থেকে আপনার অর্থলাভের দিকে শুভ ফলের প্রাপ্তি দেবে। মাসের শেষ থেকে অর্থলাভের নতুন নতুন যোগাযোগ বুধ আপনাকে দিতে চলেছে। এরপর গুরু বৃহস্পতি মারকগ্রহ হয়ে পুরো মাস আপনার দেহস্থান বৃষেই থাকবেন, যার ফলে এ মাসে গুরু উদিত হয়ে আপনার ইচ্ছা পূরণের বেশ কিছু বাধা কিন্তু দূর করতে চলেছেন। রোজগার ও লাভের জায়গায় বৃদ্ধি করবেন গুরু, তবে স্বাস্থ্যের দিকে ওয়াকিবহাল হওয়ার ইঙ্গিত কিন্তু গুরু দেবেন বলেই জানবেন। এরপর শুক্র রাজযোগকারক গ্রহ হয়ে দেহস্থান বৃষে সক্রিয় মালব্য রাজযোগেই থাকছেন। তারপর 13ই জুন ধনস্থান মিথুনে প্রবেশ করবেন, যার ফলে এটাই সেই মাস যে মাসে আপনি আপনার ব্যক্তিত্বে একটা চমক লক্ষ্য করবেন। এ সময় আপনার আনুষঙ্গিকতা দিয়ে মানুষের মন জয় করবেন। 13ই জুনের পর শুক্র আপনার ফাইন্যান্স বৃদ্ধি করতে সাহায্য করবেন। এরপর শনি শ্রেষ্ঠ রাজযোগকারক গ্রহ হয়ে কর্মভাব কুম্ভে সগৃহী হয়ে শশরাজ্যকেই আছেন, যার ফলে এ মাসে শনি আপনার কর্মক্ষেত্রে কিছু জটিলতা দূর করতে চলেছেন। তবে অফিস বা ব্যবসার জায়গায় শনি ধীরস্থিরভাবে সিদ্ধান্ত নেওয়ার ইঙ্গিত কিন্তু এ সময় আপনাকে দিয়ে যাচ্ছেন। এরপর রাহু লাভস্থান মিনেই থাকবেন ও কেতু প্রেমের জায়গা পঞ্চম স্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে এ মাসে অতিরিক্ত লাভের চাহিদা আপনাকে ডুবিয়ে দিতে পারে। তাই চাহিদা এ সময় কন্ট্রোল রাখার কিন্তু চেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রে কেতু নতুন কোনো সম্পর্কের সৃষ্টিতে বাধা দূর করবে, যা শুভসূচক হতেই দেখা যাবে। তো প্রিয় দর্শক বন্ধু, এবার চলে আসবো বৃষলগ্ন রাশি জুন মাসের ওভারঅল প্রেডিকশানে।
প্রথমেই প্রফেশন অর্থাৎ কর্মের দৃষ্টিকোণ থেকে এই মাসে আপনার জবের ক্ষেত্রে দারুণ শুভফলের ইঙ্গিত কিন্তু থাকছে, কারণ জবপতি শুক্র মাসের 13 তারিখ পর্যন্ত মালব্য rajyog এ থাকবেন। যারা নতুন জবের চেষ্টা করছিলেন তারা এ সময় তা পেতে দেখতে পারেন। এছাড়াও আপনার জবের জায়গায় মঙ্গলের দৃষ্টি থাকায় এ সময় দূরে কোথাও জব পেতে পারেন, কিংবা যারা সরকারি জব করেন বা উচ্চ পদে কোনো জব করে থাকেন তাদের ক্ষেত্রে সফলতার বেশ কিছু ইঙ্গিত এ মাসে থাকবে। 13ই জুনের পর শুক্র ধনস্থানে গেলে যারা জব করছিলেন কিন্তু প্রমোশন বা স্যালারি ইনক্রিজ হচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় থেকে পদোন্নতি হতেই দেখা যাচ্ছে। যারা computer, software, hardware, hotel, restaurant, bar, civil department, teacher, IT, foods department, police, army, finance department কিংবা সরকারি কোনো উচ্চপদে জব করে থাকেন তাদের ক্ষেত্রে এ মাসে অত্যাধিক সফলতা আসতেই দেখা যাবে। এরপর ব্যবসার ক্ষেত্রে, আপনার ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই মাসে ইনভেস্টমেন্টের ইঙ্গিত কিন্তু একটা থাকছে। মঙ্গল ব্যবসাপতি হয়ে দ্বাদশে মূল ত্রিকোণে আসায় এ সময় ব্যবসায় অর্থ বিনিয়োগ করে আপনি তা দ্বিগুণ করতে সক্ষম হবেন। কর্মপতি শনির দৃষ্টি আপনার ব্যবসার প্রতি মঙ্গলের ওপর থাকায় এ সময় ব্যবসায় কিন্তু আপনি লয়াল থাকবেন। অতিরিক্ত লাভের আশায় সামনের মানুষকে চিট করা থেকে বিরত থাকবেন। এ সময় হঠকারী সিদ্ধান্ত নিয়ে ব্যবসায় কিছু কাজ আপনি অবশ্যই করতে যাবেন না। ধীর স্থির সিদ্ধান্ত নিয়ে বুদ্ধি ও দক্ষতার দ্বারা ব্যবসায় কিন্তু সফলতার ইঙ্গিত এ মাসে থাকছে বলেই জানবেন। মঙ্গল বিপরীত rajyog এ থাকায় যারা চাকুরি ছেড়ে অনেক দিন ধরে বসেছিলেন ব্যবসার আশায়, তারা এ সময় নতুন কোনো ব্যবসা শুরু করতে সক্ষম হবেন। এ সময় দূর থেকেও অনেক অপরচুনিটি আপনার আসতে দেখা যাবে। নিজের ব্যবসায়িক কাজ সঠিকভাবে করার এ মাসে চেষ্টা করবেন। এ মাসে আপনার ব্যবসায় লয়্যালটি বা ক্ল্যারিটি এই দুই কিন্তু রাখতে হবে বলেই জানবেন। যারা social media, internet, hotel, restaurant, gym, salon, bar, construction, food related, এছাড়াও দালালি কিংবা কারিগরি কোনো ব্যবসার সাথে জুড়ে আছেন তাদের ক্ষেত্রে এই জুন মাসে সফলতা আসার নির্দেশনা কিন্তু থাকছে। এরপর প্রফিট অ্যান্ড এক্সপেন্সেসের দিক থেকে আয়ের দিকে এ মাসে ধনপতি বুধ দেহস্থানে থাকছেন এবং 15ই জুন ধনস্থানে আসবেন, তাই ধনলাভের নতুন কোনো স্রোত এ মাসে কিন্তু আসতেই আপনি দেখতে পাবেন। রাহু লাভের জায়গা থেকে অর্থাৎ একাদশ স্থানে রাহু থেকে আপনার অর্থলাভের দাবানলকে কিন্তু বাড়িয়ে যাবে। তবে ধীর স্থির সিদ্ধান্ত নিয়ে এ মাসে চলবেন। এ সময় আয়ের জন্য আপনার বুদ্ধি ও দক্ষতাকে কাজে লাগাতে হবে এবং নিজের মধ্যে একটা ডিজার্ভিং নেচার রাখুন, তাতে প্রাপ্তি কিন্তু অবশ্যই আপনি হতে দেখবেন। ব্যয়ের দিকে এ মাসে ব্যয়পতি মঙ্গল আপনার ব্যয়স্থানেই থাকবেন, তাই এ সময় ইনভেস্টমেন্ট কিন্তু আপনার শুভ হবে। যারা নতুন ব্যবসা শুরু করে অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সেই কাজে ব্যয় হতে দেখা যাবে। এক্ষেত্রে যাত্রা বা বিদেশ যাত্রা কিংবা ভ্রমণের জন্য, স্বাস্থ্যের জন্য এবং আপনার দাম্পত্য জীবনে স্বামী বা স্ত্রীর পিছনে বেশ কিছু ব্যয় কিন্তু হতে আপনার দেখা যাচ্ছে। এছাড়াও এ মাসে কোনো ধার্মিক অনুষ্ঠান কিংবা শান্তি স্বস্তির জন্য ব্যয় কিন্তু আপনার ক্ষেত্রে শুভ হতেই দেখা যাবে। এরপর রিলেশন বা সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এ মাসে আপনার পঞ্চম ভাব প্রেম স্থানে লাভপতি গুরুর দৃষ্টি থাকবে, যা আপনাকে প্রেমজ জীবনে বেশ কিছু শুভ ফলের বৃদ্ধি করবে। প্রেমপতি বুধ 13ই জুন পর্যন্ত গুরুযুক্ত থাকছেন, তারপর সক্রিয় বাণীস্থানে আসায় এ সময় পছন্দের মানুষকে আপনি প্রপোজ করতে পারেন, যা কিন্তু শুভ ফলের আশা দেবে। যারা আগে থেকেই প্রেম করেছেন কিন্তু বাড়িতে এখনও জানাননি তারা অবশ্যই এ সময় বাড়িতে জানাতে পারবেন কিংবা নিজের পরিবারের মানুষদের সামনে তাকে নিয়ে আসা স্বাভাবিক হবে বলেই জানবেন।
মাসের মাঝামাঝি থেকে বুধ ও শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগে আপনার প্রেমজ জীবনের সফলতার ইঙ্গিত কিন্তু থাকছে বলেই জানবেন। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে দাম্পত্যপতি মঙ্গল এ মাসে ব্যয়স্থানে থাকছে ভাগ্যপতি শনির দৃষ্টিপ্রাপ্ত হয়ে, যা আপনাকে আপনার স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে কিছু মানসিক দূরত্বকে নির্দেশ করবে। দাম্পত্য জীবনে এ সময় নিজের মেজাজ সঠিক রাখবেন। যাদের জীবনে বহু সমস্যা চলছিল তারা এ সময় থেকে অনেকটা তা কাটিয়ে উঠতে পারবেন যদি আপনি এই ব্যাপারে লয়াল হন, কারণ মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার দাম্পত্য স্থান বৃশ্চিক রাশিতেই থাকবে। এক্ষেত্রে সম্পর্কে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ আপনার হতে দেখা যাবে। তবে আপনি দাম্পত্যে উদাসীন না হলে এক্ষেত্রে বেশ কিছু অশুভ যোগ এই ব্যাপারে কিন্তু দূর হতেই দেখতে পাবেন। তবে গুরু শুক্র ও বুধেরও শুভদৃষ্টি আপনার দাম্পত্য স্থানে থাকায় এ সময় কিন্তু দাম্পত্যে মধুরতা আসতেই দেখবেন, তবে তা অনেকটা আপনার ওপরেই ডিপেন্ড করবে বলে জানবেন। সন্তান ক্ষেত্রে গুরুর দৃষ্টি থাকায় এ সময় সন্তানপতি বুধ 15ই জুন থেকে পরিবার স্থানে থাকায় যারা কনসিভের প্ল্যান করছিলেন তারা এ সময় শুভ ফল পাবেন। তবে পঞ্চমে কেতু থাকায় নিজের শারীরিক চেক আপ করেই এই ব্যাপারে কিন্তু সিদ্ধান্ত নেবেন। এ সময় পরিবারের সদস্য সংখ্যা বৃদ্ধি হওয়ার ইঙ্গিত কিন্তু থাকছে বলেই জানবেন। এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে এ মাসে শিক্ষাপতি বুধ সূর্যের সাথে থাকছেন, যার ফলে শিক্ষায় সঠিক ফোকাস আপনাকে এ মাসে উচ্চস্তরে নিয়ে যেতে পারে। উচ্চশিক্ষাপতি শনি কর্মস্থানে শশরাজ্যকে থাকায় উচ্চশিক্ষা সম্পর্কিত বেশ কিছু শুভফল অবশ্যই কিন্তু আপনি পাবেন। যারা সরকারি চাকরির জন্য কোনো স্টাডি করছেন বা জব রিলেটেড কোনো এক্সাম দিতে চলেছেন তাদের ক্ষেত্রে অগ্রগতি কিন্তু আসতে দেখা যাবে। এছাড়া উচ্চশিক্ষার ভাব নবমে গুরুর দৃষ্টি থাকায় এ সময় নতুন কোনো কলেজ বা ইনস্টিটিউশনে আপনার অ্যাডমিশন হতে পারে, যা লাভজনক হবে। এ মাসে গুরুস্থানীয় কোনো ব্যক্তির দ্বারা আপনার শিক্ষায় সহযোগিতা ও সাফল্যকেই কিন্তু নির্দেশ করছে। বুধ এ সময় সূর্য ও শুক্রের সঙ্গে থাকায়, এছাড়াও মঙ্গলের দৃষ্টি আপনার ষষ্ঠে থাকায় কম্পিটিটিভ কোনো এক্সাম আপনার আসতে পারে এবং তাতে জয়লাভ হতেই দেখা যাবে। অষ্টমপতি গুরু লগ্নস্থ হওয়ায় যারা রিসার্চ ওরিয়েন্টেড কোনো স্টাডি করছেন তারাও এ সময় সফল হবেন। তবে রাহুর দৃষ্টি পঞ্চমভাবে থাকায় যারা লোয়ার ক্লাসে স্টাডি করছেন তারা শিক্ষায় সঠিক কনসেন্ট্রেশন রাখার কিন্তু চেষ্টা করুন। মাইন্ড কিন্তু আপনার ডাইভার্ট হতেই দেখা যাচ্ছে। যদি আপনি hotel management, fashion, IT, software, hardware, medical, surgery, food related কিংবা বিফার্ম বা এমফার্ম করছেন সেক্ষেত্রে সফলতা আসতেই দেখতে পাবেন। এরপর স্বাস্থ্যের দিক থেকে এ মাসে আপনার দেহপতি শুক্র নিজের ঘরে মালব্য rajyog এ থাকায় স্বাস্থ্যে কিন্তু উন্নতি দেবে। তবে সাথে গুরুযুক্ত হওয়ায় এ সময় বেশ কিছু রোগের বিপত্তিও কিন্তু উঠে আসবে, যা বিশেষ করে আগে থেকে আপনার চলছিল এবং আপনি যা নেগলিজেন্সি করেছিলেন। তাই রোগের ব্যাপারে এ সময় সঠিক চিকিৎসা করার চেষ্টা আপনাকে করতে হবে। গুরু মারক হয়ে দেহস্থানে আসায় এই সময় থেকেই আপনাকে প্রাণায়াম বা যোগার সাথে যুক্ত হলে তা স্বাস্থ্যহানি থেকে আপনাকে বাঁচাবে। এছাড়াও এ মাসে মিষ্টি জাতীয় দ্রব্য কম খাওয়ার চেষ্টা করবেন। এ সময় থেকে আপনি আপনার খাওয়া দাওয়ার প্রতি যত্নশীল হবেন। তেল, ঝাল, মশলা জাতীয় খাবারও আপনার ক্ষেত্রে ঘাতক প্রমাণিত হতে দেখা যাবে। যারা রক্ত সম্পর্কিত সমস্যা, গাইনো কোনো সমস্যা, পেটের সমস্যা, লিভার বা দেহে চর্বিজনিত সমস্যায় ভুগছিলেন তারা এ সময় অবশ্যই সঠিক চিকিৎসা করবেন। তো বৃষের দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এ মাসে প্রতিদিন হনুমানজির আরাধনা শুরু করুন, তার চালিসা আপনারা পাঠ করতে পারেন। এছাড়াও বৃহস্পতির মারকত্ব নাশ করার জন্য এ মাসে আপনারা আপনার বাড়িতে কিছু ব্রাহ্মণ ভোজন করান, বৃদ্ধাশ্রমে গিয়ে বৃদ্ধ বা বৃদ্ধাদের সাধ্যমতো কিছু দান করুন। এ মাসে লাল অথবা হলুদ বর্ণের মিষ্টান্ন কিংবা কাপড় আপনি কাউকে দান করার চেষ্টা করুন। এছাড়াও জাতি আপনার যাই হোক না কেন, এ সময় পুরো মাস আপনি রাহুকেতুর শান্তির জন্য যে কোনো পাখি, মাছ কিংবা কুকুর বিড়ালদের শস্যদানা বা খাবারের টুকরো অবশ্যই কিন্তু খাওয়াবেন। এছাড়াও গরিব, ভিক্ষুক ও বিকলাঙ্গ মানুষদের সাধ্যমতো কিছু দান দেবেন, তাতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলে বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আগত দিন সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।